সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি অনবদ্য স্কিম, যেটা কেন্দ্র সরকারের একটি বিরাট বড় স্কিম, যার নাম হচ্ছে সূর্য ঘর যোজনা। কি সেই যোজনা, এই যোজনায় কি সুবিধা রয়েছে, টোটালটাই ভিডিওর মধ্যে ডিসকাস করছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো ফার্স্টেই বলে নিই, এই স্কিমে কিন্তু ব্যাপক একটা ভর্তুকি রয়েছে কেন্দ্র সরকারের। সেটা কত জানেন? যদি কেউ বাড়ির ছাদের উপর 1 কিলোওয়াট যদি তার লোড ক্যাপাসিটি নেয়, তাহলে কিন্তু সে পাবে 30,000 টাকা ভর্তুকি। তার সাথে যদি কেউ 2 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন যদি সৌরশক্তি বা সোলার প্যানেল লাগায়, তাহলে সে পাবে কিন্তু 60,000 টাকা ভর্তুকি। এবং কেউ যদি 3 কিলোওয়াট পর্যন্ত সোলার সিস্টেম লাগায়, তাহলে সে পাবে কিন্তু 78,000 টাকা ভর্তুকি। কিন্তু এই সিস্টেমের আসল উদ্দেশ্য কি এবং এই সিস্টেমটা অর্থাৎ এই সূর্যঘর প্রকল্পটির যে আবেদন করবেন সেটা কোথায় করবেন, কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবেন, টোটালটা আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। অবশ্যই বন্ধুরা ফুল ভিডিও ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার সুবিধাগুলি কি কি? বাড়ির ছাদে সোলার প্যানেলের মাধ্যমে কম খরচে বিদ্যুৎ উৎপাদন করা যাবে। কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারগুলিকে মাসিক 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ প্রদান করবেন। এর ফলে বছরে প্রায় 15,000 থেকে 18,000 টাকার বিদ্যুৎ খরচ কমানো সম্ভব হবে। সোলার প্যানেল বসানোর খরচ সাপেক্ষে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 40% থেকে 60% পর্যন্ত সাবসিডি প্রদান করা হবে। বুঝতেই পেরেছেন নিশ্চয়ই। প্রাকৃতিক শক্তির ব্যবহার বাড়িয়ে কার্বন নির্গমন হ্রাস করা যাতে পরিবেশ বান্ধব উপায়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়, তাতে দেশের নাগরিকদের সাথে সরকারেরও বিদ্যুৎ খরচ কমবে। ভারতবর্ষে প্রায় 1 কোটি পরিবারকে এই সুবিধা প্রদান করার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকা পেয়ে যাবেন। ওকে, এছাড়া ব্যাংক থেকে সহজ কিস্তিতে ঋণ নেবারও সুবিধা রয়েছে। 3 কিলো ওয়াট পর্যন্ত সোলার প্যানেলের ক্ষেত্রে সর্বাধিক 1 লক্ষ টাকার লোন পেতে পারেন। অর্থাৎ ব্যাংক থেকে আপনারা লোন নিয়েও করতে পারেন এবং 40 থেকে 60% কিন্তু সাবসিডিও আপনারা পাবেন এই স্কিমের আওতায়। ওকে, প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় কত টাকা ভর্তুকি পাবেন? এই যোজনায় ন্যূনতম 30,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 78,000 টাকা পর্যন্ত সাবসিডির পাওয়া যাবে, অর্থাৎ ভর্তুকি পাওয়া যাবে। তো আমি 1 কিলোওয়াটে কত ভর্তুকি পাওয়া যাবে, 2 কিলোওয়াটে কত ভর্তুকি পাওয়া যাবে, 3 কিলোওয়াটে কত ভর্তুকি পাওয়া যাবে, টোটালি কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো কোন ব্যাংক থেকে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার সোলার প্যানেল কেনার জন্য লোনের সুবিধা পাবেন? এই যোজনা স্টেট ব্যাংক থেকে শুরু করে ব্যাংক অফ ইন্ডিয়া, এমনকি ব্যাংক অফ বরোদা, কানাড়া ব্যাংক ইত্যাদি থেকে কিন্তু লোনের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ মানুষদের সাহায্য করাই কিন্তু এই যোজনার মূল উদ্দেশ্য।
এই সূর্যঘর যোজনার সুবিধা পেতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন, মানে কি থাকতে হবে। দেখুন, এই যোজনার সুবিধা পেতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, পরিবারের একটি বৈধ বিদ্যুৎ সংযোগ থাকা বাঞ্ছনীয়, অর্থাৎ বাড়িতে ইলেকট্রিক কানেকশন কিন্তু থাকতে হবে, আবেদনকারী নিজস্ব বাড়ি থাকতে হবে এবং সোলার প্যানেল বসানোর জন্য উপযুক্ত ছাদ থাকতে হবে। কেবলমাত্র দরিদ্র মধ্যবিত্ত পরিবারগুলি এই যোজনার অন্তর্ভুক্ত হতে পারবে। ভালো করে শুনে নেবেন। আবেদনকারী এই যোজনা আবেদন করার পূর্বে যেন কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অন্য প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন। আচ্ছা, এবার আসি এই সূর্যঘর যোজনায় আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন। এখানে দেখুন, 1 নম্বরে বলা হয়েছে ব্যাংকের স্টেটমেন্ট অথবা ব্যাংকের পাসবুকের ফটোকপি, মানে ব্যাংকের ফার্স্ট পেজের জেরক্স এবং ব্যাংকের লাস্ট ট্রানজাকশনের জেরক্সটা আপনাদেরকে দিতে হবে। তার সাথে কি শেষ 6 মাসের যে কোনো একটি ইলেকট্রিসিটি বিল জমা দিতে হবে, অর্থাৎ আপডেটেড, যেন সেখানে বিদ্যুৎ বিল ডিউ না থাকে। ক্লিয়ার একটি বিদ্যুৎ বিল লাস্ট 6 মাসের যদি আপনাদের থেকে থাকে, অর্থাৎ লাস্ট দুটো বিলের আপনারা কিন্তু জেরক্স কপি জমা দেবেন। বাস, দুটো ডকুমেন্টস লাগছে। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনাতে কিভাবে আবেদন করবেন? দেখুন, এখানে আবেদন করার দুটো সিস্টেম আছে। একটা হচ্ছে অফলাইনে করা যায় অফিসিয়ালিভাবে, আর একটা হচ্ছে অনলাইনে। তবে এখন কিন্তু অনলাইনেই বেশি আবেদন করা যাচ্ছে। আপনারা কোনো নিকটবর্তী সিএসসি সেন্টারে বা কোনো অনলাইন সেক্টরে গিয়ে সেখানে কিন্তু আপনারা কিন্তু এই আবেদন করতে পারেন, কারণ সূর্যঘরে আবেদন করার জন্য এর নিজস্ব একটি পোর্টাল আছে। ওকে, সেই পোর্টালে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো রিসেন্ট আমাদেরই এখানে পোস্ট অফিস থেকে কিন্তু একটা রেজিস্ট্রেশন করা হয়েছিল, আপনারা আপনাদের নিকটবর্তী পোস্ট অফিসেও কিন্তু খোঁজ নিয়ে দেখতে পারেন। তো এবারে যেটা বলেছিলাম একটু আগে যে কত কিলো ওয়াটে কত সাবসিডি পাবেন সেটা নিয়ে আলোচনা করি। এই যোজনার আওতায় যে সমস্ত মানুষ সুবিধা পাবেন তাদের বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর জন্য কেন্দ্রীয় সরকার বিশেষ সুবিধা প্রদান করবেন। 1 থেকে 2 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন সোলার প্যানেল বসানোর যা খরচ হবে তার 60% দেওয়া হবে সরকারের তরফ থেকে, এবং 2 থেকে 3 কিলোওয়াট খরচ সম্পন্ন সোলার প্যানেলের ক্ষেত্রে যা খরচ হবে তার 40% ভর্তুকি দেবে সরকার। ভালো করে মনে রাখবেন, 1 থেকে 2 কিলোওয়াট যদি আপনারা লাগান তাহলে 60% ভর্তুকি পাবেন, আর যদি 2 থেকে 3 কিলোওয়াট পর্যন্ত লাগান তাহলে কিন্তু 40% ভর্তুকি পাবেন। ওকে, এছাড়া যারা 3 কিলোওয়াটের উপরে সোলার প্যানেল বসাতে চান তাদের প্রতি কিলোওয়াটের জন্য সরকারের তরফ থেকে সাবসিডি দেওয়া হবে 18,000 টাকা, সর্বোচ্চ দেওয়া হবে 78,000 টাকা, মানে মিনিমাম 18,000 টাকা দিচ্ছে। এবং যারা 3 কিলোওয়াট হয়তো কেউ লাগালো ছাদেতে তার জন্য সর্বোচ্চ কিন্তু 78,000। কীভাবে এই সূর্যঘর যোজনার সাথে আপনারা যুক্ত হবেন বা আবেদন করবেন? তো ফার্স্ট কাজ হচ্ছে আপনাদের নিকটবর্তী যে ইলেকট্রিক অফিস আছে সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। ওকে, এছাড়া আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। তো সিস্টেমটা কি আছে আমি একটুখানি আমার নিজের মতো করে বলে নিচ্ছি। দেখুন, আমাদের এখানে পোস্ট অফিস থেকে কিন্তু রেজিস্ট্রেশন করানো হচ্ছিল। ওকে, আর সেক্ষেত্রে ওনারা কি বললেন, যেটা বললেন আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করছি যে প্রথমে আমাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে আধার কার্ডের নাম্বার, আমার নিজের ফটো, ঠিক আছে, অ্যাড্রেস, একটা ইলেকট্রিক বিল, কনজিউমার আইডি সব কিছু দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করেছিলাম। ওকে, আপনারা কোনো অনলাইন সেন্টারে বা সিএসসি সেন্টারে কিন্তু এইভাবে আবেদন করতে পারবেন। সূর্য ঘরের নিজস্ব পোর্টাল আছে, সেই পোর্টালে আবেদন করলেন। এরপর আপনাদের ইলেকট্রিক অফিস থেকে, অর্থাৎ এটা কিন্তু ইলেকট্রিক অফিসের যে আমাদের মিটার কানেকশন আছে বাড়িতে, সেই কনজিউমার আইডি ধরেই কিন্তু কানেকশনটা দেওয়া হবে। কি হবে না, অফিস থেকে লোক আসবে ইনকোয়ারি করতে, এসে আপনার ছাদটি দেখবে এবং আপনি তো আবেদনের সময় লিখে দিচ্ছেন যে কত কিলো ওয়াট আপনি সোলার সিস্টেম লাগাতে চাইছেন, তো সেই অনুযায়ী ওখান থেকে কিন্তু অফিস থেকে স্যারেরা আসবেন এবং এসে আপনার বাড়ির ছাদটি দেখে নেবে যে তাদের ওই সিস্টেমটা, অর্থাৎ 1 কিলোওয়াট বা 2 কিলোওয়াট যেটা আপনি আবেদন করেছেন সেটা লাগানোর জন্য ছাদটা যথাযথ উপযুক্ত কিনা। দেখার পর তারপর কি করবে তারা, তারপর ইনকোয়ারি করে যদি সঠিক হয়ে থাকে বা জায়গাটা ঠিক হয়ে থাকে তাহলে তারা পারমিশন গ্র্যান্ট করবে। এরপর আপনাদেরকে কিন্তু টাকা জমা করতে হবে। ওই টাকাটা, অর্থাৎ আপনার ওই সিস্টেমটার জন্য হয়তো সাপোজ আমি ধরছি 2 লক্ষ টাকা খরচ হলো, হয়তো আপনি 3 কিলোওয়াট করতে চাইছেন কি 2 কিলোওয়াট করতে চাইছেন, তো 2 কিলোওয়াট করার জন্য আপনার হয়তো সাপোজ ধরুন 1.5 লক্ষ টাকা খরচ হচ্ছে। ওকে, তো 1.5 লক্ষ টাকাটা আপনি কোথায় পাবেন? সেটা কিন্তু আপনাকে ঋণ দেবে। কে ঋণ দেবে? সেই ঋণটা দেবে কিন্তু স্টেট ব্যাংক। আমি একটু আগে আলোচনা করেছি কোন কোন ব্যাংক দেবে, ব্যাংক অফ ইন্ডিয়া, বিভিন্ন ব্যাংক কিন্তু সেই ঋণটা দেবে। অর্থাৎ সেখান থেকে আপনি একটা সামান্য ইন্টারেস্টে 1.5 লক্ষ টাকাটা নিলেন, নিয়ে কিন্তু আপনি ওই প্রকল্পটা অ্যাকসেপ্ট করলেন। আর সরকারি যে ভর্তুকি রয়েছে, অর্থাৎ 2 কিলো ওয়াটের জন্য আপনারা পাবেন 60,000 টাকা, ঠিক আছে, 60,000 টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিক্যালি আবার ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ 60,000 টাকাটা আপনারা ফেরত পেয়ে গেলেন। তাহলে 1.5 লক্ষ টাকার আপনাদের খরচ হলো কত? 60,000 টাকা যদি ভর্তুকি পান গভর্নমেন্টের, তাহলে আপনাদের 90,000 টাকা কস্টিং পড়লো এবং আপনাদের কিন্তু ওই টাকাটা ইন্টারেস্ট সমেত আপনাদেরকে খুব সামান্য ইন্টারেস্টে কিন্তু ব্যাংকের ঋণটা শোধ করতে হবে। এবার কেউ যদি ঋণ না নেয়, সে ক্যাশ টাকা দিয়েও কিন্তু কানেকশনটা নিতে পারে। তো এর জন্য এবার একটা সিস্টেম বলে দিই যে ইলেকট্রিক চলে গেলে তখন কিন্তু জ্বলবে না, কারণ এরা কিন্তু ব্যাটারি দিচ্ছে না। তো যেই কানেকশনটা দিচ্ছে ওদের একটা ছোট মেশিন থাকবে, অর্থাৎ ছাদে সোলারটা থাকলো প্যানেলগুলো, সেখান থেকে তার নিয়ে এসে মিটারের পাশে কিন্তু একটা বক্স লাগিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে অর্থাৎ সারাদিন আপনার যা খরচ হলো হলো, যেটা অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন করবে সেটা কিন্তু আবার ওই তার দিয়েই কিন্তু ইলেকট্রিকে জমা হয়ে যাবে। অর্থাৎ ওনারা ওই এক্সট্রা আপনার যেটা ইউনিট হচ্ছে উৎপাদন সেটা কিন্তু ওনারা নিয়ে নেবে। তাহলে আপনি কি লাভ হলো আপনার? আপনার লাভ হলো এটাই যে আপনি টোটাল দেখে নেবেন সারা মাসে 300 ইউনিট কিন্তু আপনি ছাড় পাবেন।
ওকে, 300 ইউনিট অর্থাৎ আমাদের সাধারণ যে বাড়িতে মোটামুটি 100 থেকে 150 ইউনিটের মধ্যেই কারেন্ট পুড়ে, ঠিক আছে, অতটা পুড়ে না। তো যাই হোক, 300 ইউনিট ছাড় মানে 3 মাসের আমাদের বিল এসতো, তো প্রত্যেক মাসে 300 ইউনিট ছাড় মানে আশা করি আমাদের বিল পুরো মুকুব হয়ে যাবে। ওকে, আমাদেরকে আর কিন্তু ইলেকট্রিক বিল দিতে হবে না। তবে এক্ষেত্রে একটা প্রবলেম কি আছে, রাত্রিবেলায় কিন্তু সোলার প্যানেল থেকে আলো জ্বলবে না। তার কারণ বাড়িতে জ্বলবে না, তার কারণটা কি? কারণ এখানে কোনো ব্যাটারি থাকছে না। অনলি ইলেকট্রিক চলে গেলে, যেমন লোডশেডিং, দিনের বেলা কিন্তু জ্বলবে, ইলেকট্রিক চলে গেলে দিনের বেলা সূর্য আলো থাকছে, আপনার ঘরে বিদ্যুৎ থাকবে, কিন্তু রাত্রিবেলায় যদি ইলেকট্রিক চলে যায় তাহলে কিন্তু আপনার ঘরে বিদ্যুৎ জ্বলবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটা প্ল্যান রয়েছে, আপনারা কমেন্ট করুন যদি জানতে চান, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে সেই প্ল্যান বলে দেবো যে রাত্রিবেলাও কীভাবে আলো জ্বলবে। ওকে, তো চলুন আজকের সৌর শক্তি অর্থাৎ প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হয় বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।